আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি মুরব্বী?
শামসুদ্দিন।
হ্যাঁ?
শামসুদ্দিন।
এই ফুল কোত্থেকে আনলেন?
এই ফুল আমার বাগানের।
এটা নাম কি?
এই জারবেরা।
হ্যাঁ?
জারবেরা।
এটা এখন আনছেন, দিবেন কই?
আগারগাঁও।
এটা পিস হিসাবে বিক্রি হয়?
হ্যাঁ।
বিদেশি ফুল?
এটা বিদেশি ফুল।
এটা এক স্টিক কত?
5 টাকা।
5 টাকা। এই বান্ডেলে কত ডি আছে?
এই বান্ডিলে 100 আছে।
100। এই ফুল আবাদ করতে কি কি প্রয়োজন?
অনেক সার মার অনেক কিছু লাগে।
ও, তাই? খরচ কিরকম?
খরচ বহুত, বহুত খরচ।
হ্যাঁ, আর এতে আপনারা লাভবান?
ওই লাভবান, ওখানে অনেক কিছু কম যায়।
হ্যাঁ, কোন কোন সময় এটা চাহিদা?
এটা এই চৈত্রিক মাসে চাহিদা বেশি।
চৈত মাস? এখন?
ওখানে ফুলের সিজন কম।
হ্যাঁ।
ফুল ওখানে দামও কম।
যখন দাম থাকে তখন কত কইরা যায়?
তখন, হ্যাঁ, 10 টাকা, 15 টাকা, 20 টাকা যায় এক পিস।
এক পিস?
হ্যাঁ।
12 মাস এই ফুল আবাদ করেন?
12 মাস।
এতে আপনারা লাভবান?
এই কিছুটা আর কি লাভবান হয়।
ও, ইনশাল্লাহ।